সব সন্ত্রাসী কর্মকাণ্ডে যারা জড়িত তাদেরকে বলতে চাই, হাসনাত আব্দুল্লাহ একজন যুবক নয়, হাসনাত আব্দুল্লাহর সঙ্গে 18 কোটি মানুষ আছে। কারণ আমরা কিছুদিন আগে দেখেছিলাম যখন সেনাবাহিনী ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য হাসনাত আব্দুল্লাহকে অফার দিয়েছিল, হাসনাত আব্দুল্লাহ এক বাক্যে সেটা ডেনাই করে দিয়েছিল। হাসনাত আব্দুল্লাহ মানুষের, প্রত্যেকটি মানুষের কলিজার মধ্যে অবস্থান করে নিয়েছেন। আপনি দেখেন 24 সালের গণ অভ্যুত্থানের পর থেকে হাসনাত আব্দুল্লাহ যেখানেই সমাবেশ, ইসলামী সমাবেশ, যেখানে ওয়াজ মাহফিল, সেখানে হাসনাত আব্দুল্লাহ। আমরা চাই দ্রুত এই হাসনাত আব্দুল্লাহকে হত্যা করার জন্য যারা তার গাড়ি বহরে হামলা করেছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে। গতকালকে একটি খবর প্রকাশিত হয়েছে বাংলার জমিনে, সেটি হচ্ছেন হাসনাত আব্দুল্লাহর গাড়ি বহরে একদল সন্ত্রাসীরা হামলা করেছে। আমরা এই তীব্র নিন্দা জানাই আলেম ওলামাদের পক্ষ থেকে। আপনি কি চেনেন এই হাসনাত আব্দুল্লাহকে? হাসনাত আব্দুল্লাহ একজন জীবন্ত কিংবদন্তি বলা যায়, কারণ যেই মানুষটি 15 কিংবা 17 বছর মানুষের উপর জুলুম করেছিল, অত্যাচার করেছিল, মৃত মানুষদের উপর উঠে ডান্স করেছিল, সেই সমস্ত কুলাঙ্গার সন্ত্রাসী পেটুয়া বাহিনীদেরকে এই হাসনাত আব্দুল্লাহ সহ আরো জাতির কিছু কর্ণধার যুবক দামাল ছেলেরা তাদের রক্ত দিয়ে, জীবন দিয়ে বাংলাদেশকে স্বাধীনতা লাভ করে দিয়েছিল। সেই জাতির কর্ণধার যুবকদেরকে আমরা হত্যা করার জন্য পাগল পারা হয়ে গেছি। আমি সেই সব সন্ত্রাসী কর্মকাণ্ডে যারা জড়িত তাদেরকে বলতে চাই, হাসনাত আব্দুল্লাহ একজন যুবক নয়, হাসনাত আব্দুল্লাহর সঙ্গে 18 কোটি মানুষ আছে। কারণ আমরা কিছুদিন আগে দেখেছিলাম যখন সেনাবাহিনী ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য এক হাসনাত আব্দুল্লাহকে অফার দিয়েছিল, হাসনাত আব্দুল্লাহ এক বাক্যে সেটা ডেনাই করে দিয়েছিল। হাসনাত আব্দুল্লাহ মানুষের, প্রত্যেকটি মানুষের কলিজার মধ্যে অবস্থান করে নিয়েছেন। আপনি দেখেন 24 সালের গণ অভ্যুত্থানের পর থেকে হাসনাত আব্দুল্লাহ যেখানেই সমাবেশ, ইসলামী সমাবেশ, যেখানে ওয়াজ মাহফিল, সেখানে হাসনাত আব্দুল্লাহ।
আমরা চাই দ্রুত এই হাসনাত আব্দুল্লাহকে হত্যা করার জন্য যারা তার গাড়ি বহরে হামলা করেছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে জনসম্মুখে এমন শাস্তি যেন দেওয়া হয়, আর কখনো কোনো অবস্থায় কোনো সন্ত্রাসী পেটুয়া বাহিনী মানুষদেরকে হাসনাত আব্দুল্লাহ কিংবা আসিফ মাহমুদ কিংবা যুবক ভাইদেরকে হত্যা করার মতো দুঃসাহস আর আনতে পারে না। আসুন সকলে আমরা সামনে দুর্নীতিমুক্ত একটি সমাজ করি। আর দুর্নীতি মুক্ত সমাজ তখনই হবে যখন এই বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হয়ে যাবে। কোরআনের রাজ কায়েম হবে, দুর্নীতি থাকবে না, অন্যায় থাকবে না, অত্যাচার থাকবে না, মানুষের উপর জুলুম থাকবে না। আসুন সকলে কোরআনের পথে যাই। বাংলাদেশ জামাতে ইসলামী হাত ধরে বাংলাদেশকে একটি মডেল দেশ হিসাবে জন্য অঙ্গীকার করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।